অনেকক্ষণ ধরে মাঠ ঘাট পেরিয়ে ট্রেন চলছে আর আমাদেরও খুব খিদে পেয়ে গেছে। দুপুরবেলা আমরা রেল রেস্ট্রো থেকে অর্ডার করেছিলাম চাউমিন আর চিলি চিকেন কম্বো। সেটা খাওয়ার পর সবাই দেখলাম একটু শুয়ে পড়েছে, আমরা কিন্তু শুইনি কারণ বিকাল হয়ে গেছে। আর বাইরের দৃশ্যটা দেখতে দেখতে হুট করে একটু কেক খেয়ে নিলাম, কারণ ফ্রুট কেক আমার খুব ফেভারিট আর এটা নিয়ে যাওয়াও খুব মানে ক্যারি করাটাও খুব ইজি হয়। এরপর কিছুক্ষণ এডিট করছিলাম, তারপর দেখলাম কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা একটু গরম গরম চা না খেলে তো হয় না, তো একটু চা খাচ্ছিলাম কারণ বারবার চা আসছিল, তোমরা তো সবাই জানোই চা আসে বারবার। তো গরম গরম চা খাওয়ার পর কিছুক্ষণ পর দেখলাম রাতের বিছানা কিছু দিয়ে গেল, এটা তো জানোই তোমরা কি কি দেয়। তাও বলছি যে এখানে একটু ওই কাগজের মধ্যে দুটো বেড কাভার, কম্বল, বালিশ, তারপরে টাওয়াল এইসব আমাদের দিয়ে গেছিলো। কিন্তু এত তাড়াতাড়ি তো আমরা শোবো না, বসে গল্প করছিলাম। আর তখন ট্রেন প্রচুর জোরে যাচ্ছে, প্রায় একশো পঁচিশ কিলোমিটার বেগে যাচ্ছে। তো তারপর রাত্রিবেলা আমরা অর্ডার করেছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি, সঙ্গে দিয়েছিল রায়তা আর স্যালাড। তো তাড়াতাড়ি একটু খেয়ে নিলাম কারণ সবাই লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ছে। তো আমরাও শুয়ে পড়লাম। দেখা হচ্ছে কালকে সকালে। সবাইকে গুড নাইট।